এটা পেয়ে যাচ্ছেন 4 পিস মাত্র 1000, 4 পিস মাত্র 1000 টাকা ভাই, 4 পিস মাত্র 1000 টাকা, 3 পিস হলো 1000 টাকা।
বাহ,
হ্যাঁ, আর সবার ফেভারিট যে বাটনটা সবাই চায় স্ন্যাপ বাটনের মধ্যে, এখান থেকে যে কোনো 4 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা। স্ন্যাপ বাটন। বাহ
এই যে হ্যাঁ 1000 টাকা ভাই।
বাহ, মাত্র 3 পিস।
সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু এক পিসের প্রাইস পড়বো 400 টাকা ফিক্সড।
400 টাকা।
সাইজগুলো অ্যাভেলেবেল, তিনটা করে সাইজ হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক্সেল।
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিই। এটা মিডিয়াম, লার্জ, এক্সেল, 4 পিস মাত্র 1000 টাকা ভাই।
এক্সেল
এই যে দেখেন 4 পিস 1000 টাকা। অনেকেই আছে সিম্পল ক্যাটাগরির মধ্যে চাই, যেমন এখান থেকেও যে কোনো 4টা নেবেন মাত্র 1000 টাকা। এটা কিন্তু 4 পিস মাত্র 1000 টাকা।
1000। এটাও 4 পিস 1000।
এটাও 4 পিস। কাপড়টা একটু দেখা দেন, গুলাই সুতি কাপড় এগুলা। 4টা মাত্র 1000 টাকা, 4 পিস 1000 টাকা, 4 পিস।
4 পিস 1000। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম শোভা গার্মেন্টসে। আর আপনারা জানেন শোভা গার্মেন্টস মানে কিন্তু সবসময় রিজনেবল প্রাইসের মধ্যে যারা হচ্ছে খুব প্রিমিয়াম মানের শার্ট খুঁজতেছেন এবং হচ্ছে বিভিন্ন রকমের নতুন নতুন স্টাইলের শার্ট খুঁজতেছেন, তারা কিন্তু চলে আসতে পারেন শোভা গার্মেন্টসে। শোভা গার্মেন্টসে কিন্তু সারা বছর কম্বো অফারে শার্ট বিক্রি করে থাকে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এই শপের বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই সামনে তো কোরবানির ঈদ, এই উপলক্ষে কি আমার ভিউয়ারদের জন্য
ভাই। এই যে ভাই ঈদ উপলক্ষে দেখেন কি নিয়ে এসে পড়ছি ভাইয়া, স্ন্যাপ বাটন, তাও আবার সবার ফেভারিট যে বাটনটা সবাই চায় স্ন্যাপ বাটনের মধ্যে শার্ট, চেক শার্ট গুলো নিয়ে এসে পড়ছে।
ভাই ধামাকা পাইতে পাবে তো? স্ন্যাপ বাটন। বাহ, জোস কিন্তু।
এই যে দেখেন, হ্যাঁ এটাও আমাদের কম্বো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 3 পিস 1000 টাকা।
জোস কিন্তু কালেকশন গুলো। মাত্র 3 পিস ফুল শার্ট 3 পিস 1000 টাকায়।
হ্যাঁ 1000 টাকা ভাই। এই যে দেখেন স্ন্যাপ বাটনের শার্টগুলো দিচ্ছি ভাই, মিনিমাম প্রাইস 600 থেকে 700 টাকা পড়বো আপনি সিঙ্গেল কিনতে গেলে।
বাহ,
তো ওই হিসাবে যারা এক পিসের জন্য আমাদেরকে প্রোডাক্টগুলো নক দিবেন, তো সেক্ষেত্রে এক পিস নিলে 400 টাকা, 2 পিস নিলে 700 টাকা, 3 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকায়। বাহ, জোস কিন্তু।
এই যে দেখেন, এগুলা চাইলে আপনি এক পিসও নিতে পারবেন, কিন্তু এক পিসের প্রাইস পড়বো 400 টাকা ফিক্সড, আর 2 পিস নিলে 700 টাকা পড়বে।
400 টাকা।
আর সাইজগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
বাহ, জোস কিন্তু।
এই যে দেখেন
এগুলা হচ্ছে 4 পিস 3 পিস 1000 টাকা।
3 পিস, এটা 3 পিস হলো 1000 টাকা। হ্যাঁ, আর এক পিস 400, 2 পিস 700 টাকা। এই যে দেখেন সাইজগুলো অ্যাভেলেবেল, তিনটা করে সাইজ হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল।
সাইজগুলো কি অ্যাভেলেবেল ভাই? এক্সেল। বাহ, জোস কিন্তু।
এই যে দেখেন খুবই জোস কালেকশন, যেই কোনো কালারের সাথে এগুলো ম্যাচিং করে পড়তে পারবেন আপনারা। এই যে দেখেন 3 পিস মাত্র 1000 টাকা।
3 পিস 1000 টাকা।
দেখেন এই যে দেখেন
জোস কিন্তু, এই কালেকশনটা অস্থির ভাই। 3 পিস 1000 টাকা।
ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আরো রিজনেবলের মধ্যে আমরা কিছু নিয়ে এসে পড়লাম। এটাও কিন্তু ডাবল পকেট, কিন্তু এটা পেয়ে যাচ্ছেন 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস 1000 টাকা।
হ্যাঁ, এই ডাবল পকেটের শার্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 4 পিস 1000 টাকা। এই যে দেখেন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
বাহ, অস্থির কিন্তু ভাই। 4 পিস।
এই যে
বাহ, অস্থির কালেকশন। 4 পিস।
4 পিস মাত্র 1000 টাকা ভাই।
বাহ, অস্থির ভাই। সাইজ কি কি ভাই?
এই যে দেখেন সাইজ হবে তিনটা করে, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবে।
4 পিস কত পাচ্ছে?
4 পিস 1000 টাকা ভাইয়া। এই যে দেখেন, হ্যাঁ, এখান থেকে যে কোনো 4 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
যে কোনো 4 পিস।
এই যে যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp imo নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
বাহ, অস্থির কালেকশন। ভাই আমি একটু ফেব্রিক্সটা হাতে নিয়ে দেখতে চাচ্ছিলাম ভাই।
অবশ্যই ভাইয়া, ফেব্রিক্সটা আপনি দেখায় দেন আপনার ভিউয়ার্সদের জন্য। খুবই সফট।
ও ভাই, গরমের মধ্যে তো মনে হবে না যে কিছু পড়ছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, খুবই সফট ভাই।
জোস কিন্তু ভাই। 4 পিস
4 পিস মাত্র 1000 টাকা ভাই।
1000 টাকা। সাইজগুলো কি কি হচ্ছে ভাই?
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
এক্সেল। বাহ, 4 পিস
এই যে দেখ, 4 পিস মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকা।
1000 টাকা। এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন, 4 পিস মাত্র 1000 টাকা।
এই যে দেখ, 1000 টাকা ভাইয়া। যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp imo নাম্বারে পাঠিয়ে দেন।
হুম হুম
আর আমাদের অর্ডার করার নিয়মটা হচ্ছে ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিবেন। আর বাকি প্রোডাক্টটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব।
4 পিস কত পাচ্ছে?
4 পিস মাত্র 1000 টাকা ভাইয়া। এই যে দেখেন,
বাহ, সাইজগুলো কি কি?
সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই যে ভাই, পকেট ছাড়ার মধ্যে উনি এসে পড়ছি 4 পিস 1000 টাকা। অনেকেই আছে সিম্পল ক্যাটাগরির মধ্যে চাই, যেমন পকেট চায় না, ফর্মালি ব্যবহার করতে চায় অনেকেই আছে, এই যে তাদের জন্য নিয়ে এসে পড়ছি।
হুম হুম
এই যে 4 পিস, এখান থেকেও যে কোনো 4টা নেবেন মাত্র 1000 টাকা।
4 পিস
এটা কিন্তু ঈদ অফার ভাই, হ্যাঁ ঈদ অফার।
এই অফার। হুম
খুবই তাড়াতাড়ি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, আমি বারবার বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, 4 পিস মাত্র 1000 টাকা।
4 পিস
সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
1000 টাকা। এক্সেল। বাহ,
আর আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি। শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, 12/12 এ Shova garments. আপনারা নিউ মার্কেট কাঁচা বাজারে এখানে এসে আমাকে ফোন দিলে আমি বাকিটা আপনাকে বলে দিব। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার থেকে ভাই আমি সবাইকে বলবো যে WhatsApp নাম্বারে আমাদেরকে ফোন দেন, কারণ আমাদের এখানে নেটওয়ার্ক অনেক সমস্যা, তো সেজন্য আপনারা একটু WhatsApp কষ্ট করে আমাদেরকে নক দিবেন, তাহলে ক্লিয়ার কথাটা বুঝতে পারবেন।
4 পিস
এই যে দেখেন, 4 পিস মাত্র 1000 টাকা ভাইয়া, যে কোনো চারটা ভাইয়া, যে কোনো চারটা।
4 পিস 4 পিস, যে কোনো 4 পিস। জোস কিন্তু এই কালারটা সুন্দর ভাই, হোয়াইটের মধ্যে।
এই দেখেন,
এটাও 4 পিস 1000।
এটাও 4 পিস। কাপড়টা একটু দেখা দেন ভাই, অনেকে বলে কাপড় বলে গরম, এখান থেকে ওইখান পুরো ক্লিয়ার দেখাচ্ছে ভাই, দেখেন, দেখছেন, এখান থেকে ওইখানে পুরো ক্লিয়ার দেখাইতেছে।
ও ভাই দেখেন, অনেকে ভাবেন ক্লিয়ার দেখা যাচ্ছে।
এগুলা কাপড় সুতি কাপড়, সবগুলাই সুতি কাপড়। এগুলা চারটা মাত্র 1000 টাকা।
4টা মাত্র 1000 টাকা।
এই 4 পিস মাত্র 1000।
বাহ, সাইজগুলো কি কি ভাই?
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
বাহ, জোস কিন্তু
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp imo নাম্বারে পাঠিয়ে দিলেই হবে। এই যে 4 পিস 1000 টাকা।
4 পিস। বাহ, অস্থির অস্থির কালেকশন, 4 পিস 1000। এগুলো কিন্তু আপনাদের কম্বো অফারে নিতে হবে, সিঙ্গেল পিস হবে না।
হ্যাঁ না না, এগুলো সিঙ্গেল হবে না, 4 পিসের অধিক নিতে পারবেন ভাইয়া।
এগুলো হচ্ছে 4 পিস 1000।
4 পিস 1000 টাকা, 4 পিসের অধিক নেওয়া লাগবে এগুলো।
অস্থির অস্থির কালেকশন, 4 পিস মাত্র 1000 টাকা।
এই যে দেখেন ভাই, আমি মনে করি সব যারা ভিউয়ার্স আছে তারা অবশ্যই আমার শপে ভিজিট করুন, কারণ আমি ভিডিওতে যে কালেকশনগুলো দেখে দিচ্ছি অনেক প্রচুর পরিমাণ ইউজ কালেকশন আছে।
হুম হুম
আপনারা আসেন ভাই আমার শপে এসে প্রোডাক্টগুলো যাচাই করে তারপরে নিয়ে যান, সমস্যা নেই।
হুম
এই যে দেখেন, 4 পিস 1000 টাকা।
4 পিস। তো ভাই যারা যারা নিবে কিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে বা শপে আসবে?
ভাই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করবে। আর আমাদের ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম পে করতে হবে। ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। আর বাকিটা আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।